হাই ফ্রেন্ড, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আর আজকে আমি নতুন একটি রেসিপি বানাচ্ছি।
আজ বানাচ্ছি মানকচু বাটা।
মানকচু বাটার জন্য আমি এখানে মানকচুটা সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি আর ধনে পাতাও কুচে কুচে নিয়েছি। সব সুন্দরভাবে একসাথে ধুয়ে নিলাম। ধুয়ে এবার এটাকে মিক্স করব। তোমরা চাইলে শিলেও বাটতে পারো। এবারে এতে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষেটা দিলে খেতে টেস্ট বেশি লাগে, দারুণ লাগে। সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করতে হবে, তাহলে সুন্দরভাবে পেস্টটা হবে। অনেকদিন ধরেই ভাবছিলাম এই রেসিপিটা বানাবো, তো টাইম তো পাচ্ছিলাম, কিন্তু ক্যামেরা ধরার লোক তো নেই, তার জন্য। তাই ভাবলাম তোমাদের দাদাভাই আজকে ছুটি পেয়েছে, তো আজকে এই রেসিপিটা বানাই। তো ওকে দিয়েই ক্যামেরাটা ধরালাম। মানকচুর তো অনেক রকমের রেসিপি হয়, তো এটা একটা অন্য রকম রেসিপি। একটা কাঁচা কাঁচা খাওয়া আর একটা রান্না করে খাওয়া একটা অন্যরকম স্বাদ। কাঁচা তো এখন কোনো দিন খাইনি, আজকেই প্রথম, জানি না কেমন লাগবে। দেখো পেস্টটা কি সুন্দর হয়েছে, মানে একদম মিহি হয়ে গেছে, আর দ্বিতীয়বার দিতে লাগবে না, একবারেই হয়ে গেছে। আর যখন মিক্সিতে দেবে অল্প অল্প করে দেবে, তাহলে মানে যে কোনো জিনিস খুব ভালোভাবেই মিক্স হয়ে যায়। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে, সুন্দরভাবে নামিয়ে নিলাম। নিয়ে এইবার এতে দেব তেঁতুল। পুরনো তেঁতুল হোক বা সদ্য তেঁতুল হোক, যাই তেঁতুল হোক দিতে পারো, একটু টক দিলেই হবে আর কি। তো এটা আমি সুন্দর করে মিশিয়ে নেবো, একদম মিশিয়ে দানাগুলো ফেলে দেবো। সবার শেষে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আবার মিশিয়ে নিতে হবে, যাতে নুনটা ঠিকঠাক হয়। আবার একটু টেস্টও করে নিতে পারো। তো এইবারে দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। এবার আমরা দুজনে খেতে বসলাম, দেখা যাক কেমন লাগে। তো এই প্রথম খাচ্ছি তো জানি না কেমন লাগবে। আমার দাদু এইগুলো খুব ভালোবাসতো খেতে, মানকচু বাটা, মানকচু পোড়া খুব ভালোবাসতো আমার দাদু। দাদুর কথা খুব মনে পড়ছে। দাদুকে ভীষণ মিস করছি, এইগুলো খাচ্ছি তো মনে হচ্ছে দাদুর কথা।
মানকচু বাটা এত সুন্দর খেতে লাগে, না বানালে বুঝতেই পারতাম না। তোমরাও তাহলে বানিয়ে ফেলো চটপট। আর আমাদের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।